বড় মজমা জীবনে পাওয়া যাবে কিনা? এই জামাত ইজতেমা, বিশ্ব ইজতেমা, যেখানে কোটি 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 মানুষের সমাগম, কত বড় বড় আল্লাহর ওলিরা রয়েছে, কত বড় বড় বুজুর্গরা ওই ইজতেমায় রয়েছে। ও মুসলমান গো, আল্লাহ যদি তাদের নসিবে যদি দোয়াটা কবুল হয়ে যায়। এই আমি ছেড়ে দেবো, শেষ করে দেবো, খুলে দাও, খুলে দাও, দিয়ে খাবা ইনশাআল্লাহ। একটু পাঁচ মিনিট পর যাবো, আমি বাইন্ডা খুলে দিতে যাবো। হ্যাঁ মুসলমান দরদি, ও আল্লাহর গোলামেরা ভালো করে শুনবেন। জীবনে বহু জায়গায় বহু জায়গায় ঘুরেছেন, ফিরিয়েছেন, এদিকে সেদিকে গিয়েছেন। আল্লাহ হয়তো এই জামাতের বদলায়, ইজতেমার বদলায় আল্লাহ আপনার জীবন ঘুরিয়ে দিতে পারে, জীবনটা আপনার মুডটাও ঘুরিয়ে দিতে পারে, জীবনটা আপনার পাল্টে যেতে পারে। কেন জানেন? এত লোক, এত লোক, এত লোক জীবনও কোনোদিন দেখতে পাবেন কিনা জানা নাই, নসিবে জুটবে কিনা জানা নাই। ইনশাল্লাহ, আল্লাহু আকবার। এটা আমি জানি, আমি বলছি, যেখানে কয়েক কোটির মানুষের সমাগম হবে দোয়ার দিন। এখনই তো শুনলাম জায়গা হচ্ছে না, আল্লাহু আকবার। তারপরও মুসলমান ছুটতেছে। ইনশাল্লাহ আমরা যত না পারবো নিজে আপনার গাড়ি ভাড়া করে হোক কিংবা ট্রেনে বাসে যেতে পারবো, আমরা চলে যাব ইনশাল্লাহ। নসিব যদি একবার পাল্টে যায়, একবার যদি সময়টা পাল্টে যায়, তাহলে আপনার জন্য বেড়া পার হয়ে যাবে। লক্ষ নয় কোটি কোটি মানুষের সামনে হাতটা তুলে দোয়া করব, আল্লাহ কার সেলাই হয়তো কাকে কবুল করে নিতে পারে। ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করে নিতে পারে। আজকে সারা পশ্চিম বাংলা না হয়, গোটা ভারতবর্ষের মুসলমানরা আজকে তাকিয়ে আছে দোয়ার জন্যে। কত দোয়া, আমাকে কতজন ফোন করে বলল আসাম থেকে, ত্রিপুরা থেকে, এমন মেঘালয় থেকে, বলে হুজুর দোয়া কবুল হবে কটার সময় হবে? আমি বললাম আগামী সোমবারে আনুমানিক দশটার সময় দোয়া হতে পারে। বলে হুজুর গো আমরা আসার চেষ্টা করছি, আল্লাহ যদি দোয়ায় শরীক তৌফিক দেয় তাহলে হয়তো জীবনটা পাল্টে যেতে পারে, আর নাইলে আমরা লক্ষ্য আছি যখন দোয়া শুরু হবে আমরা এখান থেকেও দোয়া করতে পারবো। এ মুসলমান, জীবনের কোনো মূল্য নয়, জীবনের কোনো দাম নাই। কখন আছি কখন চলে যাব বাপ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদের জীবন কেমন জীবন ছিল। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবীজির পিছনে তারা নামাজ পড়তেন, সাহাবারা নামাজ পড়তেন এবং নবীকে মহব্বত, এত মহব্বত করতেন। হযরতে বিলালের একটা কথা মনে হয়ে গেল যে বিলাল নবীর প্রেমী, হযরতে বিলালকে মরুভূমির উত্তপ্ত গরম বালির ওপরে কাফের বেঈমানেরা আপনার অত্যাচার করে বুকের ওপর পাথর তুলে দিল, দুই পায়ে উট বেঁধে দিল, জিভকে টেনে বের করা হলো, জিভে প্যারাক মারা হলো। বলুন, জীবিত মানুষের জিভকে টেনে যদি বের করা হয় আর ওই জিভের উপর যদি প্যারাক মারা হয়, বলেন তোমার জীবন থাকতে পারে নাকি? ওই বিলালকে বলা গেল, বিলাল রে, একটা বার বল নবীকে মানি না, আল্লাহকে চিনি না। বিলালের মুখ দিয়ে আহাদ আহাদ আহাদ। বিলাল বলেছিল, উমাইয়া, যদি আমাকে মেরে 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 শেষ করে ফেলো, টুকরো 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 করে ফেলো, কুচি কুচি করে ফেলো, আমি একবার যখন পড়েছি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত পর্যন্ত জীবন থাকা পর্যন্ত এ কালেমা আমি বিলাল মুছে ফেলবো না। উমাইয়া, আমাকে মেরে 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 তুমি আমাকে টুকরো টুকরো করে ফেলো, আমাকে কত বিকৃত করে ফেলো, আমাকে মেরে তুমি যতক্ষণ শেষ না করে ফেলবা আমি ততক্ষণ পর্যন্ত হাত বলে যাব। ওই বিলাল নবীর প্রেমী কত ছিল। রাসূলুল্লাহ যেদিন দুনিয়া থেকে চলে গেলেন, হযরতে বিলাল আর মদিনার জমিনে তিনি থাকলেন না, তিনি সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে গেলেন কোথায়? দামেস্কে চলে গেলেন, সিরিয়ায় চলে গেলেন। সিরিয়া দামেস্কে, সিরিয়ায় দামেস্কে আপনার দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস কেটে যায়, বছর কেটে যায়। কিছুদিন যেতে না যেতে রাসূলুল্লাহ স্বপ্ন দেখিয়ে বলে, বিলাল রে, আরে বিলাল, ও বিলাল, আমি নবীর কথা কি তোর মনে পড়ে না? আরে বিলাল, কত বড় নিষ্ঠুর, একটু আমার কবরটা জিয়ারত করবি রে বিলাল। আরে বিলাল, বিলাল আর ওই সিরিয়া দামেস্কে থাকতে পারলেন না, মরুভূমি প্রান্তে পাড়ি দিয়ে স্বপ্নের দামেস্কে সিরিয়া পার হয়ে তিনি মদিনায় পৌঁছে গেলেন।
একটা গাডার লাগবে আর একটা, আপনি একটা গাডার লিখে তো
এখন হাজিরা হজ করতে গেলে নবীর রোজার মুবারকে দাঁড়াতে দেয় না, নবীর রওজা মুবারকে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করতে দেয় না, আপনার হাত বাড়িয়ে আপনার তে ভেঙে দিবে, সে আপনাকে সরিয়ে দেবে। হযরত বিলাল আমার নবীর কবর রওজা পাকের পাশে দাঁড়িয়ে কান্না করে আর দোয়া করে, বলে নবী গো, ওগো রাসূলুল্লাহ, আপনি মদিনার জমিনে না, আমি কার কাছে থাকবো? আমি বিলাল সহ্য করতে পারি না। নবী গো সবাই সহ্য করতে পারে, ওগো রাসূল আপনার মৃত্যু আমি বিলাল সহ্য করতে পারি না। নবী গো আমি আপনাকে এতটাই মহব্বত করি গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাসূল আমি আপনার রোজার পাকের পাশে দাঁড়িয়ে আমি আপনার জন্য হাতটা তুলে দোয়া করি, কবর জিয়ারত করি।
একটা গাডার লাগবে, আরে গাডার লাগবে, দাঁড়ান একটা গাডার লাগবে আর একটা।
হযরতে বিলাল কবর জিয়ারত করে, আর ইতিমধ্যে মসজিদে নববীর নতুন মুয়াজ্জিন যিনি ছিলেন তিনি হযরতে বিলালকে দেখে জড়িয়ে ধরে বলেছে, ওরে মদিনার ইমাম, ওরে মসজিদে মদিনার ইমাম, নববীর ইমাম, না ও নবীর উম্মু নবীর মুয়াজ্জিন বিলাল এসেছে। চিৎকার দিয়ে উঠলেন, মদিনার সমস্ত মানুষ সমাগম সরে গেল, বিলাল এসেছে, বিলাল এসেছে। হযরত সাহাবা একরামরা চলে এলেন, হযরত আবু বকর এলেন, হযরত আলী, হযরত ওসমান, হযরত ওমর, সমস্ত সাহাবারা মদিনার মসজিদে জমা হয়ে গেলেন। হযরত বিলালকে বলা হলো, বিলাল রে আজান দাও, আজান দাও। বিলাল বলে আজান দিব না। বলে ও বিলাল আজান দাও। বলে দিব না। বলে আমি বিলাল আজান যদি দিই তোমরা বলো, আমি বিলাল আজান দিলে যেমন নবী আমার আসতেন, আমি এখন যদি বিলাল আজান দিই বলো আমার নবী আসবে কিনা একবার বলো। সবার বলেন ও বিলাল, তোমরা রসুলকে ভালোবাসো তুমি, আমরা কি নবীকে ভালোবাসি না? বিলাল বলে ও সাহাবারা, তোমাদের ভালোবাসাটা হলো ভিন্ন, আর আমি বিলালের ভালোবাসা হলো ভিন্ন। আর বলা হবে না। যা হোক ভাই, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, শোনার থেকে বেশি বেশি আমল করো। তো না না আর বলতে পারবো না। এই আল্লাহ, আড়াই ঘন্টা হয়ে গেছে, কত বলবো বলুন তো? পশ্চিম বাংলার মাটিতে বড় ইজতেমা হচ্ছে, জানেন না? জানেন আপনারা? আজকের রিপোর্ট, শুক্রবারের দিন, জুম্মার দিন, দুই কোটির উপর লোক পার হয়ে গেছে, দু কোটির উপর হয়ে গেছে, লোক জায়গা হয়নি। এ আল্লাহর গোলাম, এটা হলো মুসলমানদের শৃঙ্খলা বজায়ের জায়গা। পুলিশ প্রশাসন অবাক হয়ে গেছে, ও আল্লাহ, দু কোটি আড়াই কোটি লোকের ভিতরে, এত লোকের ভিতরে কাউকে দেখলাম না কাউকে একটা শালা বলে গালি দিতে, কাউকে একটা দেখলাম না কাউকে ধাক্কা দিয়ে ফেলে দিতে, কাউকে দেখলাম না কাউকে কারোর সঙ্গে জবরদস্তি তর্ক বিতর্ক করতে। ও আল্লাহ, আমরা দেখলাম প্রসাব করা পানি নিয়ে যে মানুষকে পৌঁছে দেয়, বাথরুমের পানি মুরব্বি চলতে পারে না, ভালো ভালো দামি দামি মানুষ তারা ইজতেমার মাটিতে বালতি বালতি পানি নিয়ে যে আগিয়ে দেয়। কি মানবতারে, কোনো ঝামেলা নাই। আজকে বলুন তো, বাড়িতে দুইজন চারজন পাঁচজন লোক থাকলে ঝামেলা লেগে যায়, যায় না? পাড়াতে ঝামেলা লেগে যায়। কিন্তু আজকে যেখানে দুই কোটির ওপর লোক, কাউকে একটা ধাক্কা দাও পর্যন্ত হয় না। এটা হলো মুসলমানদের আবেগ, এটাই হলো ইসলাম। আর একটা কথা আপনাদেরকে শুনেই দিই, মসজিদের জন্য এলান হয়ে গেল বেলডাঙ্গায়, শুনেছেন না? এই কথা বলছেন না কেন? এলান করতে দেরি, কে বলছে আশি কোটি, কে বলছে এক কোটি, কে বলছে এক লাখ, কে বলছে পাঁচ লাখ, কে বলছে একশো গাড়ি ইট, কেউ বলছে পঞ্চাশ গাড়ি বালু, কেউ বলছে দুশো কুইন্টাল রড, কেউ বলছে ইট লিব না, আর মুসলমান বলছে আমরা দিতে বন্ধ করব না। বলেন যা দেখেছেন কি রাস্তার ধারে আল্লাহ জায়গা নাই, রাস্তার ধারে পালা দিয়েছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে। হ্যাঁ, এত ইট জমা হয়ে গেছে, কুড়ি থেকে তিরিশটা ভাটাতেও এত ইট নাই। এ আল্লাহর গোলাম, এটা হলো মুসলমানদের আবেগ। সেদিন এক পুরোহিত বলছিলেন, সাধু বাবা, আমার শুনে বড় ভালো লাগলো। পুরোহিত বলছে, মুসলমানদের বাড়িগুলা যদি কাঁচা হয়, মাটির হয়, বেড়া দিয়ে তৈরি হয়, টিন দিয়ে তৈরি করে, আর তারা যদি গ্রামের ভিতরে একটা মসজিদ স্থাপন করে, এক বছর যেতে না যেতে দেখা যাবে মসজিদ তাদের পাকা হয়ে যায়, বাড়ি কাঁচা থাকে। এমনি মুসলমানদের আবেগ নয়, এমনকি মুসলমানরা নিজের ঘরের ফ্যান খুলে নিয়ে গিয়ে মসজিদে দেয়। এটা হলো আবেগ। তাই আমি আপনাদেরকে বলবো, বাপ ও আল্লাহর গোলাম, টাকা আল্লাহ ইনকাম দিয়েছে, আল্লাহ সেকেন্ডে কেড়ে নিতে পারে, পারে না? ওই কথা বলে পারে না? আমাদের মুর্শিদাবাদ জেলা শমশেরগঞ্জ থানা গ্রামটার নাম হলো তারানগর। ভালো করে শুনবেন। এ সময়তে যারা কোটি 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 টাকার মালিক, যাদের বাড়িগুলা মার্বেল টাইলস দিয়ে বানানো, যাদের বাড়িগুলা এসি দিয়ে তৈরি করা, বাবা এইবার বর্ষার পানিতে বাংলাদেশের পর্দা গোটা গ্রামকে ধসিয়ে নিয়ে চলে গেল। রাস্তার আজকে তারা ভিখারি। তাই তো কবি বলে, নদীনে কুল ভাঙে ও কুল গণে, এই তো নদীর খেলা। সকাল বেলার বাদশরে তুই ফকির সন্ধ্যাবেলা। এ বাপ, আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে কেড়ে নিতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো, নম্বর দুই, ওগো মদনপুরের মুসলমান, ওগো মাস্টার, ডাক্তার, ব্যবসায়ী, জমিদার, পয়সাওয়ালা, আর একজন আল্লাহর গোলাম হবে না। হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে শোধ করে দিব, মাত্র দশ হাজার টাকা। হবে না বাপ? ইনশাআল্লাহ। একজন। নাম্বার দুয়ে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ একদিকে, আর অপর প্রান্তের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোড়া তৈরি করার জন্য এমন কোন ভাগ্যবান আর একটা আল্লাহর বান্দা দশ হাজার টাকা নাই বাপ। ইনশাআল্লাহ বলুন, হাতটা তুলে দিয়ে বলুন, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমার মা চলে গেছে, বাপ চলে গেছে, আমার জনম দুঃখিনী গর্ভধারিণী দরদিনী মা, হুজুর জানি না কবরের মাটিতে কি অবস্থায় আছে। হুজুর আমার সন্তান কলিজা চলে গেছে, আমার মেয়ে চলে গেছে, হুজুর গো আমি আল্লাহর ঘর মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে, আপনি আমি চলে যাব, কিন্তু মসজিদ কিয়ামত পর্যন্ত মানুষ ওযু করবে, নামাজ পড়বে, সামি আল্লাহু লিমান হামিদা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম বলতে থাকবে। আপনার অক্ষর অক্ষর নেকি আল্লাহ দিয়ে দেবে বাবা। তাই মাত্র দশ হাজার টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য হাত খানা তুলে দিব।
ইনশাল্লাহ একজন আল্লাহর বান্দা এই মজলিসের ভিতরে মদনপুরের মাটিতে ইনশাল্লাহ দশ হাজার টাকা দেওয়ার বাবজি মোহাম্মদ আলী ভাইয়ের সঙ্গে জোড়া হয়ে যাব। এমন কোন নবীর প্রেমিক নাই বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে আস্তে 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 শোধ করে দিব, তাই মাত্র দশ হাজার টাকার একটা নেব। কি গো দিবেন না? হবে না? আমি একটা কথা আপনাদেরকে শোনাই, এখানে যারা আমরা আছি ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে সবাই মিলে একবার হাত তুলেন, তুলে বলেন যে হুজুর আমাদের দেশে দশ হাজার টাকা দেওয়ার প্লেয়ার একটাই ছিল, আর কেউ দ্বিতীয় নাই। তুলেন হাত, তাহলে জানবো যে না রে সত্যি দেশের লোক গরিব, জাহান আমরা ভুল হয়েছে। তাহলে চাবো না কি কথা বলেন, কথা বলেন। যাতে মাতাল হইলেও তাহলে ঠিক। আমরা নবীর দেওয়ানা নামাজ পড়ব না, আমরা নবীর দেওয়ানা কোরআন পড়ব না, আমরা নবীর দেওয়ানা টাকা দিব না, নাকি? এ মুসলমান, আমরা তো সেই মুসলমান যে মুসলমান ইসলামের জন্য বিবিকে বা করে দেয়, সন্তানকে এতিম করে দেয়। আমরা তো সেই মুসলমান নবীর জন্য দিনের জন্য নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করে দেয়, নবীর জন্য ইসলামের জন্য জীবন দিয়ে দেয়, নতুন বিবাহ করে বিবিকে বাসর ঘরে রেখে দিয়ে ইসলামের জন্য জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে যায়। আমরা তো সেই মুসলমান। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান। আমরা তো সেই মুসলমান, আমরা তো সেই মুসলমান। ও আল্লাহর গোলামেরা, ওগো নবীর উম্মত, এমন কোন আল্লাহর বান্দা এত বড় এতগুলা মানুষের ভিতরে দশ হাজার টাকা দিয়ে কলেমার জোড় করে বলে হুজুর গো আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে শোধ করে দেব, এক বছরের মধ্যে দিয়ে শোধ করবো ইনশাল্লাহ। হবে না? এ বাপ, আপনাদের ভিতরে এক বছরের মধ্যে দশ হাজার টাকা দিয়ে শোধ করবেন এমন কোন আল্লাহর বান্দা একটা নাই?
নাই। আমি আপনাদের বুঝতে পেরেছি বাবা, দশ হাজার টাকা দিলে আপনাদের বহুত ভারী, আপনাদের ব্যথা হবে, আপনাদের কষ্ট হবে। আমি বুঝতে পেরেছি বাপ, দশ হাজার টাকা দিলে যদি আপনাদের কষ্ট হয়, ব্যথা হয়, ভারী হয়, আমি আপনাদের কাছে দশ হাজার টাকা নিব না, আমি আপনাদের কাছে একবারে কমিয়ে দিলাম মাত্র পাঁচটা করে হাজার টাকা। এই মজলিসের ভিতরে বাপ, ও আল্লাহর গোলাম, আল্লাহর দিনের জন্য যত হাত বাড়িয়ে দিব আমার আল্লাহ তত আপনার মাল বাড়িয়ে দেবে রে বাপ। তাই আমি দশ হাজার নিব না, আমি পাঁচ হাজার করে টাকা দেখতে চাই বাবা। সর্বপ্রথম আল্লাহর বান্দা এত হাত উঁচু করে দিয়ে বলে, হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে পাঁচ হাজার টাকা দেব ইনশাল্লাহ। একজন দরদি সর্বপ্রথম হাত তুলে বলেন মাত্র পাঁচটা করে হাজার টাকা পাও। বসে দেখেন আল্লাহর বান্দা কি নাম, আল্লাহর বান্দা মাইনুল ইসলামে দেখেন তিনি পাঁচ হাজার টাকা দাতা আল্লাহর পিয়ারা বান্দা মাইনুল ইসলাম ছিল, পাঁচ হাজার টাকা তোমার বান্দা গোদা নিল। আরো দোয়া করি মাইনুল ইসলামের জন্যতে, শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে, কেউ যদি চলে যায় এগানা বেগানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দগির গোলা। আরো দোয়া করি মাইনুল ইসলামের জন্যতে, শান্তি সুখ দিও তুমি দুনিয়া বেঁচেতে। এই যত রোগ পারো তবে গো পাগ বাড়ি, মিজানে তেনে কি তুমি করে দিও ভারী। ও আল্লাহর বান্দা এক নম্বর, এই ছেলে একটু বসো, ও যাও, আমিন। এই আল্লাহর গোলাম, আমি আপনাদেরকে বলবো দুই নম্বরে পাঁচ হাজার টাকার দাতা আল্লাহর গোলাম গো, ও নবীর উম্মতেরা কে আছে বাপ, বহু টাকা বহু দিকে যায়, আল্লাহ না করুক এখান থেকে বাড়ি বেরিয়ে যাবে। বাড়িতে গিয়ে দেখলেন বিবির অসুখ, ছেলের অসুখ, মেয়ের অসুখ, ডাক্তারের বাড়ি চলো। পাঁচ হাজার নারায়ে তাকবীর। বেনামেতে দেখো ভাই নাম না বলিয়া পাঁচ গজ দিল টাকা মসজিদ ভাবিয়া। আরো দোয়া করি আমি ভাইজানের কারণ, আল্লাহ তুমি দিও ভাইকে সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরবানা, আল্লাহ তাকে তুমি যেন কখনো ভুলো না। এ বাবা সবাই তো দান করতে পারে না, হাজারো থাকলেও দিতে পারে না। আল্লাহ যার দিল বড় রেখেছে সে পারে, দিল বড় যার দুনিয়া আসমান জমিন কবর বড় হবে তার। তাই নাম্বার দুই হয়ে গেল। তিন নম্বরে নবীর সুন্নতকে জিন্দা করার জন্যে ও আল্লাহর গোলাম, তিন নম্বরে পাঁচ হাজার টাকার দাতা এ মজলিসের ভিতরে একটু হাত তুলে দিয়ে বলি ইনশাল্লাহ। আর একজন বাপ তিন নম্বরে রাসূলুল্লাহর সুন্নতকে জিন্দা করনে ওয়ালা, নবী বললেন মান তামাসসাকা বিসুন্নতি, শুনেন হাদিস, নবী বললেন মান তামাসসাকা বিসুন্নতি ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন শাহিদিন। আল্লাহ নবী বললেন ফিতনার জামানায় যারা নবী একটা সুন্নতকে জিন্দা করে দিবে, আল্লাহ তার আমলনামাতে একশত শহীদের মর্যাদা দান করবে। শহীদি মর্যাদা পাবে যারা, আল্লাহ জান্নাতে সোজাসুজি যাবে তারা। শহীদি মর্যাদার কোনো তার বিচার হবে না, হিসাব হবে না। তাই নাম্বার তিনে এমন কোন আল্লাহর একটা বান্দা হবে না বাপ। তিন নম্বরে পাঁচ হাজার টাকার দাতা, কি নাম? এই দেখেন আল্লাহর বান্দা সাজিবুল নবীর প্রেমিক ভাই গো, আমার আল্লাহর ঘর মসজিদের জন্য তিনি পাঁচ হাজার টাকা দেবে। ও আল্লাহ, আমার সাজিবুল ভাইকে তুমি কবুল করে নাও। ও আল্লাহ, তার জানে মালে বরকত দাও। আল্লাহ রফিয়ালা বান্দা সাজিবুল গো ছিল নাম্বার তিনেতে পাঁচ হাজার টাকা দিল। আর দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহার। এই মা বোনদের, মা বোনরা না এখানে তো লোক পাঠান, মা বোনদেরকে তো লোক পাঠিয়ে দেন, মা বোনরা পাঁচ হাজার দেবে ইনশাল্লাহ। এই দেখেন তিন নম্বর হয়ে গেল। চার নম্বরের একজন দরুদিকে বলি, আসমানি কেতাব হলো চারটা, তৌরাত, জবুর, ইনজিল, লাখ পেনিসি হলো কোরআন। আল্লাহ দুনিয়ার জমিনে তার মর্যাদা বাড়িয়ে দেবে বাবা, খালি দুনিয়ার জমিনে নাই, আল্লাহ ওই কবরের মাটি তো বাড়িয়ে দেবে। আমি একটা বায়ান আপনাদেরকে শুনিয়ে দিই। একজন কোটিপতি ব্যক্তি বিবিটা।